হ্যালো বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে দুধ পুলি বানিয়েছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, কেমন লেগেছে আমার এই বানানোটা। আশা করি সবাই ভালো লাগবে। আমি যেভাবে করেছি আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। দুধ পুলির জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি কড়াইতে জল দিলাম 1 কাপ পরিমাণ। এই বাটি এক বাটি গুড় দিলাম। এবার আমি পুরটা তৈরি করে নেব, গুড়টা গলবে। আমার গুড়টা গলে গেছে। এখন আমি 2 কাপ পরিমাণ নারিকেল কুড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এখন এটা নাড়তে হবে। নারিকেলটা সিদ্ধ হবে, গুড়টা আঠালো হবে। এই যে আমার গুড়টা হয়ে এসছে, নারিকেলটা অনেকটা হয়ে এসছে। আমি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। এখন নেড়ে নেব ভালো করে। এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নেব পুরটা। এখন পুলি পিঠার ডোটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই 1 কাপ জল দিলাম, 2 কাপ জল দেব। যে 1 চামচ নুন দিলাম। জলটা ফুটবে। এখানে আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, ঢেলে দেব। নেড়ে নেব। আমি এটা নেড়ে মিশিয়ে নেব। এটা হাত দিয়ে দেখতে হবে কতটা জল লাগবে। আর লাগবে না জল, ঠিক আছে। এটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এখন একটা থালাতে ঢেলে নেব। একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে এসছে একটু, আমি এখন এটাকে ডলে নেব। একটা ডো তৈরি করে নেব পিঠের।
এই যে ডোটা তৈরি হয়ে গেছে, এই যে এরকম নরম হবে। এখন একটা ভিজা একটা তোয়ালি দিয়ে ঢেকে রাখতে হবে। আমি এখানে দুধ পুলির ক্ষীরটা তৈরি করে নেব। দুধটা ঘনিয়ে নেব একটু। এখানে 1 লিটার দুধ দিয়েছি। দুধটা একটু ঘনাবে। আমি এখান থেকে এক হাতা দুধ তুলে নিলাম, এটা আমার লাগবে পরে। দুধটা ঘনাবে, জাল আসবে, ঘনাবে। এই যে আধা ঘন্টা পর তুলে নিলাম তোয়ালেটা। এখন আমি ছোট ছোট লেচি করে বানিয়ে নেব। এই যে এরকম করে বানাবো। একটু হাতে লেগে যেতে পারে, ওই জন্য হাতে একটু ঘি নিয়ে নেব। আপনারা চাইলে তেলও নিতে পারেন। পুরটা দিয়ে দেব, পুরটা দিয়ে দেব। পুরটা বেশি দিলে আবার বেরিয়ে গেলে এটা বানানো যাবে না, অল্প করে দিতে হবে। এইভাবে মুখটা বন্ধ করে দেব। এইভাবে চেপে দেব। এটাকে ডিজাইন করা যায় এভাবে। এই যে এইভাবে এরকম আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। এই যে এরকম করে বানিয়েছি, নিজের ইচ্ছে মতো ডিজাইন দেওয়া যায়। এখন আমার এই যে এখানে দুধটা ঘনিয়ে এসেছে, 1 লিটার দুধ অনেকটাই ঘনিয়ে গেছে। এখানে দুধ তুলে নিয়েছিলাম এক খাতা। এখন আমি এখানে 4 চামচ গুঁড়ো দুধ গুলে দিয়ে দেব। যে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, গুলে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। সবগুলো দিয়ে দেব। এখানে 200 গ্রাম পাটালি গুড় আছে, আমি এটা এখন রস করে নেব একটু। রসে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন আলতো করে লাড়বো একটু, একটু জোরে জোরে লাড়লে ভেঙে যেতে পারে, একটু আস্তে আস্তে নাড়তে হবে। পিঠাটা একটু ফুটবে, দুধটা আর একটু ঘন হবে দুধটা।
এই যে দুধটা ফুটে এসছে, এখন ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে কতটা ঘন হয়ে গেছে, জাল দেওয়ার পর দুধটা ক্ষীরক্ষীর হয়ে গেছে। এখন আমি গুড়টা দিয়ে দেব। গ্যাসটা নিবু নিবু আঁচে দিয়েছি। এখন গুড়টা দিয়ে দেব, আমি যে রস করে রেখেছিলাম। এখন আলতো করে নেড়ে নেব একটু। এটা ঠান্ডা হলে আরও ক্ষীরক্ষীর হয়ে যাবে, ঠান্ডা হলে আরও চাকা চাকা হয়ে যাবে, দুধটা আরও ঘন হয়ে যাবে। আমি গুড়টা রস করে দিয়েছি, যদি ছেড়ে যায় দুধটা, ওই জন্য আমি এইভাবে রান্না করেছি দুধ পুলিটা। আপনাদের একবার বাড়িতে ট্রাই করবেন, এভাবে করে ভালো লাগবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্ট লাগে। এটা 3-4 ঘন্টা পর এটা আরও চাকা চাকা হয়ে যাবে, ঠান্ডা হলে খুব টেস্ট বাড়ে। আর একটু ফুটিয়ে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই যে বন্ধুরা, পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা ক্ষীরক্ষীর হয়ে গেছে, অনেকটা টেনে নিয়েছে রসটা। আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই যে নরম হয়ে গেছে পিঠাটা। এই যে আমার দুধ পুলি পিঠে তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একবার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর সবাইকে শেয়ার করবেন বন্ধুবান্ধবদের।